সুপ্রিয় দর্শক শ্রোতা, bailable offence and non bailable offence তথা জামিনযোগ্য অপরাধ ও অজামিনযোগ্য অপরাধ অভিব্যক্তি দুইটি আমরা শুনে থাকি ফৌজদারি অপরাধে অভিযুক্ত ব্যক্তির জামিন মঞ্জুর কিংবা না মঞ্জুরের বেলায়। এই কথাটি হয়তো অনেকেই জানেন যে বেলেবল অফেন্স বা জামিনযোগ্য অপরাধের ক্ষেত্রে অভিযুক্তের জামিন পাওয়ার অধিকারটি একটি আইনগত অধিকার, অর্থাৎ কোনো অনুকম্পা নয় বরং অ্যাজ অফ রাইট বা অধিকার বলেই একজন অভিযুক্ত ব্যক্তি আদালতের নিকট তার জামিন দাবি করতে পারে এবং আদালতও এমন ক্ষেত্রে অভিযুক্তকে জামিন দিতে বাধ্য। কিন্তু non-bailable offence বা অজামিনযোগ্য অপরাধের ক্ষেত্রে একজন অভিযুক্ত ব্যক্তি কিভাবে জামিন পেতে পারে কিংবা আদালত কখন ও কোন পরিস্থিতিতে জামিন মঞ্জুর করতে পারে সেই সম্পর্কে জানেন না অধিকাংশই। এই এপিসোডে আমরা আপনাদের জানাবো এই গুরুত্বপূর্ণ আইনি বিষয়টি, আর জানতে হলে আমাদের সঙ্গে থাকুন পুরোটা সময়।
আঠারোশো আটানব্বই সালের কোড অফ ক্রিমিনাল প্রসিডিওর তথা ফৌজদারি কার্যবিধির চারশো ছিয়ানব্বই ধারায় বলা হয়েছে, non-bailable offence বা অজামিনযোগ্য অপরাধ ব্যতীত অন্যান্য অপরাধের জামিনের ক্ষেত্রে। ধারাটিতে অন্যান্য অপরাধ বলতে বেইলেবল অফেন্স বা জামিনযোগ্য অপরাধের কথাই বলা হয়েছে। আর চারশো সাতানব্বই ধারায় বলা হয়েছে non-bailable offence বা অজামিনযোগ্য অপরাধের জামিনের বিষয়ে। আমরা এখানে চারশো সাতানব্বই ধারার এক উপধারাটি পড়ছি হুবহু। When any person accused of any non-bailable offence is arrested or detained without warrant by an officer in charge of a police station or appears or is brought before a court. অর্থাৎ অজামিনযোগ্য অপরাধে অভিযুক্ত কোনো ব্যক্তি যখন একটি থানার একজন অফিসার ইনচার্জ কর্তৃক ওয়ারেন্ট ব্যতীত গ্রেফতার বা আটক হয় অথবা আদালতে হাজির হয় বা উপস্থাপন করা হয়। এরপর বলা হয়েছে he may be released on bail, তাকে জামিনে মুক্তি দেওয়া যেতে পারে।
তার মানে হচ্ছে non-bailable offence বা অজামিনযোগ্য অপরাধের বেলায় থানার অফিসার ইনচার্জ বা আদালত বেলেবল অফেন্স বা জামিনযোগ্য অপরাধের মতো অভিযুক্ত ব্যক্তিকে জামিন দিতে বাধ্য নয়, তবে জামিন দিতে পারে। ধারাটিতে মে শব্দটি ব্যবহারের মাধ্যমে non-bailable offence বা অজামিনযোগ্য অপরাধের বেলায় অভিযুক্ত ব্যক্তির জামিন মঞ্জুর না মঞ্জুরের বিষয়টি থানার অফিসার ইনচার্জ বা আদালতের ডিসক্রিশনারি পাওয়ার বা বিবেচনামূলক এখতিয়ারের উপর ছেড়ে দেওয়া হয়েছে। তবে এমন ডিসক্রিশনারি পাওয়ার বা বিবেচনামূলক এখতিয়ারের লাগাম টেনে ধরা হয়েছে উপধারাটির পরবর্তী অংশে, যেখানে বলা হয়েছে,
But he shall not be so released if there appear reasonable grounds for believing that he has been guilty of an offence punishable with death or imprisonment for life. অর্থাৎ এখানে বলা হচ্ছে, তবে যদি অভিযুক্ত ব্যক্তি মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ডে শাস্তিযোগ্য কোনো অপরাধে দোষী মর্মে বিশ্বাস করার মতো যুক্তিসঙ্গত কারণ প্রতিপন্ন হয়, তাহলে তাকে জামিনে মুক্তি দেওয়া যাবে না। খেয়াল করে দেখুন, এখানে শ্যাল not অভিব্যক্তিটি ব্যবহার করা হয়েছে। তার মানে হচ্ছে থানার অফিসার ইনচার্জ বা আদালত এমন ব্যক্তিকে জামিন দিতে পারবে না যদি উক্ত ব্যক্তি মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ডে শাস্তিযোগ্য কোনো অপরাধে দোষী মর্মে অফিসার ইনচার্জ বা আদালতের নিকট বিশ্বাস করার মতো রিজনেবল গ্রাউন্ডস বা যুক্তিসঙ্গত কারণ প্রতীয়মান হয়।
উপধারার এই অংশটি খেয়াল করলে দেখা যাবে এখানে কেবলমাত্র মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ডে শাস্তিযোগ্য অপরাধের কথা বলা হয়েছে, সকল non-bailable offence বা অজামিনযোগ্য অপরাধের কথা বলা হয়নি। অর্থাৎ অন্যান্য non-bailable offence বা অজামিনযোগ্য অপরাধের জামিনের বেলায় এই বিধানটি প্রযোজ্য নয়, বরং এখানে ব্যবহৃত শ্যাল not অভিব্যক্তিটি কেবলমাত্র মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ডে শাস্তিযোগ্য অপরাধের বেলায় প্রযোজ্য হবে। সেখানেও আবার অফিসার ইনচার্জ বা আদালতের বিশ্বাস করার ক্ষেত্রে রিজনেবল গ্রাউন্ডস বা যুক্তিসঙ্গত কারণ বাধ্যবাধকতাটি জুড়ে দেওয়া হয়েছে।
যদিও রিজনেবল গ্রাউন্ডস বা যুক্তিসঙ্গত কারণের কোনো ব্যাখ্যা দেওয়া হয়নি ধারাটিতে, তবে বিভিন্ন মামলায় সুপ্রিম কোর্ট কর্তৃক প্রদত্ত সিদ্ধান্ত মতে এফআইআরে অভিযুক্তের নাম উল্লেখ আছে কিনা, এফআইআরে অভিযুক্তের বিরুদ্ধে সুনির্দিষ্ট কোনো অভিযোগ আছে কিনা, কোনো প্রত্যক্ষদর্শী সাক্ষী অভিযুক্তকে শনাক্ত করতে পেরেছে কিনা, অভিযুক্ত স্বীকারোক্তি প্রদান করেছে কিনা, অভিযুক্ত স্বীকারোক্তি মোতাবেক অপরাধ সংশ্লিষ্ট কোনো আলামত উদ্ধার হয়েছে কিনা, অপরাধে সংশ্লিষ্ট অন্য কেউ অভিযুক্তের নাম প্রকাশ করেছে কিনা ইত্যাদি বিষয়গুলোর উপর ভিত্তি করে রিজনেবল গ্রাউন্ডস বা যুক্তিসঙ্গত কারণ নিরূপণ করতে হবে।
কিন্তু কেবলমাত্র অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে non-bailable offence বা অজামিনযোগ্য অপরাধের অভিযোগ রয়েছে কিংবা মামলাটি মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ডের দণ্ডনীয় অপরাধের মামলা, এগুলো কোনো রিজনেবল গ্রাউন্ডস বা যুক্তিসঙ্গত কারণ নয়। অর্থাৎ এমন রিজনেবল গ্রাউন্ডস বা যুক্তিসঙ্গত কারণ না থাকলে মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ডের দণ্ডনীয় অপরাধের বেলায়ও অফিসার ইনচার্জ বা আদালতকে তার ডিসক্রিশনারি পাওয়ার বা বিবেচনামূলক এখতিয়ারটি প্রয়োগ করতে হয় ইতিবাচকভাবেই।
কেবল তাই নয়, চারশো সাতানব্বই ধারার এক উপধারার শেষে কতিপয় ক্ষেত্রে জামিনের বিধানটি আরও শিথিল করত বলা হয়েছে, provided that the court may direct that any person under the age of sixteen years or any woman or any sick or infirm person accused of such an offence be released on bail. অর্থাৎ এখানে বলা হচ্ছে, শর্ত থাকে যে এমন অপরাধে অভিযুক্ত ষোলো বছরের কম বয়সী কোনো ব্যক্তি অথবা কোনো মহিলা অথবা কোনো অসুস্থ বা রুগ্ন ব্যক্তিকে আদালত জামিনে মুক্তি দেওয়ার নির্দেশ দিতে পারে।
উপধারার এই অংশটি থেকে দেখা যায় জামিনের শিথিলতার এই এখতিয়ারটি প্রয়োগ করার ক্ষমতা দেওয়া হয়েছে কেবলমাত্র আদালতকে, অর্থাৎ এরূপ ক্ষেত্রে থানার অফিসার ইনচার্জের জামিন দেওয়ার এখতিয়ার নেই। তবে এখানেও মে শব্দটি ব্যবহারের মাধ্যমে জামিন মঞ্জুরের এখতিয়ারটি আদালতের ডিসক্রিশনারি পাওয়ার বা বিবেচনামূলক এখতিয়ারের উপর ছেড়ে দেওয়া হয়েছে। তবে non-bailable offence বা অজামিনযোগ্য অপরাধের মামলায় জামিন মঞ্জুরের ক্ষেত্রে থানার অফিসার ইনচার্জ বা আদালতকে ব্যাপক ক্ষমতা প্রদান করা হয়েছে ধারাটির দুই উপধারায়, যেখানে বলা হয়েছে,
If it appears to such officer or court at any stage of the investigation, inquiry or trial, as the case may be, that there are not reasonable grounds for believing that the accused has committed a non-bailable offence, but that there are sufficient grounds for further inquiry into his guilt, the accused shall, pending such inquiry, be released on bail. অর্থাৎ ইনভেস্টিগেশন, ইনকোয়ারি বা ট্রায়াল যেমনটি হতে পারে, সেটির যে কোনো পর্যায়ে যদি অফিসার ইন চার্জ বা আদালতের নিকট এমন প্রতিপন্ন হয় যে অভিযুক্ত ব্যক্তি অজামিনযোগ্য অপরাধ করেছে মর্মে বিশ্বাস করার মতো কোনো যুক্তিসঙ্গত কারণ নেই এবং অভিযুক্ত ব্যক্তির দোষিতা সম্পর্কে অধিকতর ইনকোয়ারির পর্যাপ্ত কারণ রয়েছে, সেক্ষেত্রে এরূপ ইনকোয়ারি অনিষ্পন্ন থাকা অবস্থায় অভিযুক্ত ব্যক্তিকে জামিন দিতে হবে।
খেয়াল করে দেখুন, উপধারাটিতে শ্যাল শব্দটি ব্যবহারের মাধ্যমে জামিন মঞ্জুর না মঞ্জুরের ডিসক্রিশনারি পাওয়ার বা বিবেচনামূলক এখতিয়ারকে একটি বাধ্যবাধকতার মধ্যে নিয়ে আসা হয়েছে, যেটিকে আমরা শুরুর দিকে ব্যাপক ক্ষমতা হিসেবে আখ্যায়িত করেছি, যেখানে বলা হয়েছে ইনভেস্টিগেশন, ইনকোয়ারি বা ট্রায়ালের যে কোনো পর্যায়ে যদি অফিসার ইনচার্জ বা আদালতের নিকট এমন প্রতিপন্ন হয় যে অভিযুক্ত ব্যক্তি অজামিনযোগ্য অপরাধ করেছে মর্মে বিশ্বাস করার মতো কোনো রিজনেবল গ্রাউন্ডস বা যুক্তিসঙ্গত কারণ নেই এবং অভিযুক্ত ব্যক্তির দোষিতা বা সম্পৃক্ততা সম্পর্কে আরও এনকোয়ারির প্রয়োজন, সেক্ষেত্রে এনকোয়ারি পেন্ডিং অবস্থায় অভিযুক্তকে জামিন দিতে হবে।
তার মানে হচ্ছে non-bailable offence বা অজামিনযোগ্য অপরাধে অভিযুক্ত ব্যক্তির জামিন পাওয়ার সুযোগই বেশি রাখা হয়েছে বিদ্যমান আইনে। এমনকি থানার অফিসার ইনচার্জও এই ক্ষেত্রে আদালতের মতো এখতিয়ার প্রয়োগ করতে পারেন, যদিও কোনো এক অজ্ঞাত কারণে বাস্তবে থানার অফিসার ইনচার্জগণকে এই আইনানুগ এখতিয়ারটি প্রয়োগ করতে দেখা যায় না কখনোই। যা হোক, উপযুক্ত বা আইনানুগ কারণ ব্যতীত প্রকৃত অপরাধীর জামিন পেয়ে যাওয়া যেমন অবিচারের শামিল, তেমনি অপরাধে সম্পৃক্ত নয় এমন অভিযুক্তকে জামিন না দিয়ে জেলে আটক রাখাও তার প্রতি গুরুতর অবিচার সহ তা উক্ত ব্যক্তির মৌলিক অধিকার লঙ্ঘন করার শামিলই বটে। আদালতকে এই উভয় বিষয়টিই বিবেচনায় রাখতে হয় non-bailable offence বা অজামিনযোগ্য অপরাধে জামিন মঞ্জুর করা কিংবা নামঞ্জুর করার বেলায়। আর তজ্জন্য আদালতকে তার জামিন মঞ্জুর নামঞ্জুরের ডিসক্রিশনারি পাওয়ার বা বিবেচনামূলক এখতিয়ারটি প্রয়োগ করতে হয় রিজনেবল গ্রাউন্ডস তথা যুক্তিসঙ্গত কারণের উপর ভিত্তি করে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এই হচ্ছে non-bailable offence বা অজামিনযোগ্য অপরাধে জামিনের বিধান সম্পর্কে আমাদের পরিবেশনা। আমরা আশা করি আমাদের এই পরিবেশনা থেকে আপনারা এই বিষয়ে লাভ করেছেন একটি স্পষ্ট ধারণা। বিদায় নিচ্ছি আমরা এখানেই। সবাই নিরাপদ থাকুন আর যুক্ত থাকুন Law Tube BD র সঙ্গে আমাদের শ্রান্তিহীন পথ চলায়।
যাহা বলিব সত্য বলবো, সত্য বলবো, করিলাম শপথ। যাহা বলিব সত্য বলবো, সত্য বলবো, করিলাম শপথ।
Lawtubebd, let our experience be your guide.